একটা ছোট্ট ব্রয়লার মুরগির বাচ্চা চল্লিশ দিনে মাত্র দু কেজিরও বেশি ওজন দিয়ে দেয় কিভাবে? আজকের ভিডিওটি বন্ধু আমাদের নিত্য প্রয়োজনীয় মাংসের চাহিদা পূরণ করার ব্রয়লার মুরগির কিছু বিজ্ঞান ভিত্তিক বিষয় নিয়ে আজকের ভিডিওটি। উনিশশো পঞ্চাশের দশকে আমেরিকায় কর্নিশ আর প্লেমাউথ রক জাতকে মিশিয়ে ক্রস ব্রিডিং থেকে তৈরি হয় ব্রয়লার মুরগি। উদ্দেশ্য একটাই, দ্রুত মাংস উৎপাদন করা। দেশি মুরগি যেখানে ছয় থেকে আট মাসে মাত্র এক কেজি ওজন হয়, সেখানে ব্রয়লার মুরগি চল্লিশ দিনে দুই থেকে প্রায় আড়াই কিলো অবধি ওজন হয়ে যেতে পারে। কারণ এদের খাবার রূপান্তর ক্ষমতা বা এফসিআর এতটাই ভালো যে কম খাবার খেয়ে দ্রুত ওজন বাড়ে। দ্রুত ওজন বাড়ে তো ঠিকই, তবে এই পাখির মধ্যে শ্বাসকষ্ট, হৃদরোগ, হঠাৎ মৃত্যু আর পায়ের সমস্যাও বেশি দেখা যায়। ব্রয়লার মুরগি সাধারণত পাঁচ সাত সপ্তাহেই খাবারের জন্য রেডি হয়ে যায়, কিন্তু এদের স্বাভাবিকভাবে বাঁচতে দিলে এরা ছয় থেকে আট বছর অবধি বাঁচতে পারে। গবেষণায় দেখা গেছে মুরগি মানুষের মতো ঘুমাতেও পারে এবং ঘুমের মধ্যেও স্বপ্ন দেখে, তবে মানুষের মতো বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে না। ব্রয়লার মুরগি সাধারণত খাবার খাওয়ার এবং ফার্মে দৌড়ানোর স্বপ্ন দেখে। অনেক দেশে এখনো অবধি গবেষণা চলছে ব্রয়লার মুরগিকে কিভাবে বেশি সময়ে বড় করা যায়, যাতে এদের রোগ ব্যাধি অনেক কম হয়। এক কেজি মাংস উৎপাদনে কয়েক কেজি কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়, তাই পরিবেশে এর প্রভাব নিয়েও চিন্তা বাড়ছে। ব্রয়লার মুরগি বিশেষ ধরনের ফিড খেয়ে বড় হয়। রোগ প্রতিরোধে দরকার ভ্যাকসিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন পোলট্রি ফার্মের ব্যবস্থা। অনেক দেশে এখনো অ্যান্টিবায়োটিক কমানোর ব্যবস্থা চলছে। দেশি মুরগি বড় হতে সময় নেয়, মাংসও খুব সুস্বাদু, কিন্তু ব্রয়লার মুরগি তাড়াতাড়ি বৃদ্ধি হয়, কিন্তু এর স্বাদ অনেকটা হালকা। ব্রয়লার খামারে ডিম উৎপাদন হয় না, বিশেষ পেরেন্ট স্টক থেকে ডিম সংগ্রহ করে হ্যাচারিতে বাচ্চা উৎপাদন করা হয়।
হ্যালো বন্ধুরা, আজকে আমার আমার এই গাড়ি আমার
বন্ধু, ভিডিও বানাতে বানাতে ছেলে চলে এসছে, এবার আমাকে জ্বালাতন শুরু। বাবা একটু ছাদের নিচে যাও, একটু ছাদের নিচে যাও, আমি একটু ভিডিও বানাবো।
আমার একটা খেলনা বন্ধুরা,
আচ্ছা কি বলছে বন্ধুরা একটু শুনে নিন, বলেছে করে দাও,
এই দেখো আমার একটা খেলনা।
জোরে কও, শুনতে পাই।
এই খেলনাটা আর দিল্লিতে বাবা যা সবাই কিনে দিবে, দিল্লিতে বাবা যা।
আচ্ছা যাও। ব্রয়লার মুরগির দ্রুত মাংস জমে, বিশেষত বুকের মাংস বেশি হয়। পায়ের হাড়ও দুর্বল বলে শরীরের অতিরিক্ত ওজন বহন করতে এদের কষ্ট হয়। ব্রয়লার মুরগির বৈজ্ঞানিক নাম গ্যালাস গ্যালাস ডোমেস্টিকাস। বন্ধু, আজকে এই অবধি ছোট্ট একটি ভিডিও আমি নিয়ে এলাম আপনাদের সামনে। ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে অবশ্যই আমাকে সাপোর্ট করুন, অবশ্যই আমাকে সাপোর্ট করুন যাতে পরবর্তী আমি আরও প্রতিবেদনের ভিডিও এবং পোলট্রি ফার্মিংয়ের ভিডিও বানাতে পারি। নমস্কার বন্ধু, ফিরে আসছি আবার একটি নতুন ভিডিওতে।